হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসাতে আমি খুবই ভালো আছি। তো তোমরা কি কল্যাণীতে এবছর পুজো প্যান্ডেল দেখার জন্য আসছো? তো এখানে এবছর আইটিআই এবং রথতলা বাদেও আরও একটি জায়গায় খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। তো এটা হচ্ছে বি ফোরে। তো বি ফোরে প্যান্ডেলে এবছরে তাদের থিমের নাম হচ্ছে রাজস্থানের হাওয়া মহল। তো তোমাদেরকে ভিতর থেকে বাইরটা পুরোটাই খুব ভালোভাবে দেখাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং যারা যারা চ্যানেলে নতুন আছো সবার চ্যানেলটাকে ততক্ষণে সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিডিওটা দেখো। তো প্রতিমাটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর একটি প্রতিমা।
বাড়ি পালিয়েছে বকবে, আবার অন্য জায়গায় যাবে।
তো বন্ধুরা, পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। তো প্যান্ডেলটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও এবং দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো চলো।